আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই ভিডিওটি এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখার জন্য অনুরোধ করা হলো। তো এখানে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে অসংখ্য পদে, এখানে অসংখ্য পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা চাকরি প্রত্যাশী তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমিও এই ভিডিওতে এ টু জেড ক্লিয়ার করে দিব আপনাদের কি কি প্রয়োজনীয়তা আছে এখানে বা যা যা প্রয়োজন পড়বে সবকিছু আমি ডিটেলস ডিটেলস জানিয়ে দেবো আপনাদের। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি সরাসরি চলে যাব মূল আলোচনায়। তো তার আগে যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকে
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার ভাই বোন বন্ধু আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন এবং তাকে কমেন্টে মেনশন করুন। আচ্ছা চলুন আমি আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। এখানে প্রথমে আছে দেখুন এক নম্বরে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ। তো এখানে কিন্তু আরো একটি পেজ ছিল যেটা অপ্রয়োজনীয় বললে চলে বা সেটা আমাদের কোনো তেমন একটা তেমন একটা প্রয়োজন নাই, যার কারণে আমি এই পেজটা রেখেছি এবং সময় সংক্ষেপের সংক্ষেপ করার জন্য আমি এই এই পদ্ধতিটা নিয়েছি আর কি। তো দেখুন, ট্রেনিং রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হবে। প্রার্থীর যোগ্যতা, বয়সসীমা, বয়সসীমা নির্ধারণের তারিখ, বয়সসীমা হতে হবে আঠারো হতে বিশ বছরের মধ্যে, সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বিশ বছর। তো যে সকল প্রার্থীর বয়স আঠারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের জন্য যোগ্য মর্মে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। তারপরে আছে দেখুন শিক্ষাগত যোগ্যতা, এখানে এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে G P A two point five zero পেয়ে যারা উত্তীর্ণ তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হতে হবে, বাংলাদেশের স্থায়ী নাগরিক। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং তালাকপ্রাপ্ত, তালাকপ্রাপ্তা নয়, মানে এরকম ধরনের কোনো প্রার্থী কিন্তু এখানে যোগ্য বিবেচিত হবে না। তারপর আছে শারীরিক মাপ, তো শারীরিক মাপটা এখানে একটু দেখুন। বিবরণ পুরুষ প্রার্থী এবং নারী প্রার্থী। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীদের ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। এবং নারীদের ক্ষেত্রে দেখুন, মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোটার প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীদের ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের কোটার প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। তো এখানে নারীদের বিষয়টা এখানে দেওয়া নাই। তারপর আছে ওজন। বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ পরিমাপের হতে হবে। তো আমরা সবাই হয়তো বিএমআই জিনিসটা জেনে, মানে এই সম্পর্কে কিছু জানি আমরা। তো এই বিএমআই অনুসারে কিন্তু অনুসরণ করা হবে, যে বিএমআই একদম পারফেক্ট যেটা সেটা প্রয়োজন হবে এখানে। তো পরবর্তীতে আছে দেখুন দৃষ্টিশক্তি ছয় টু ছয় এবং পুরুষ মহিলা সবার ক্ষেত্রে কিন্তু ছয় টু ছয়। অনলাইনে আবেদনের নিয়মাবলী, এখানে কিছু নিয়মাবলী আছে আবেদন করার জন্য, সেগুলো আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা যেভাবে আবেদন করতে পারবেন, প্রথমে আছে দেখুন H T T P slash police dot Teletalk dot com B D A log in করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম সঠিকভাবে পূরণের লক্ষ্যে উক্ত লিঙ্কে সহায়ক হিসেবে ভিডিও টিউটোরিয়াল এবং ফর্ম পূরণের নির্দেশিকা দেওয়া থাকবে। এছাড়া উক্ত লিঙ্কের হেল্প অপশন ব্যবহার করে ফর্ম পূরণের প্রয়োজনীয় সহায়তা নেওয়া যাবে। তো এখানে কিন্তু আপনারা ওই ওয়েবসাইটে ঢুকলেই সকল প্রকার নির্দেশিকা থাকবে, সেটা দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো খ নম্বরে আছে আবেদনের সময় তিন মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে আঠারো মার্চ দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। তো এখানে আপনারা আটা আঠারো তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করতে পারবেন। আর আবেদন শুরুর তারিখ হচ্ছে আজকে, আজকেই শুরু হয়ে গেছে। তো গ নম্বর, আবেদন ফর্ম পূরণ করার অব্যাহতি পরে যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে চল্লিশ টাকা সার্ভিস চার্জ অফেরতযোগ্য বাবদ জমা করতে হবে।
ঘ নম্বর, অনলাইন আবেদনপত্রে প্রার্থীর স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ আশি পিক্সেল ও রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। উ নম্বর, অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে বিধায় অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থীকে শতভাগ নিশ্চিত হতে হবে। চ নম্বর, প্রার্থীকে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করতে হবে। তো ভিউয়ার্স, এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই একটি শেয়ার করে দিন। তো দেখুন, তিন পয়েন্ট দ্বিতীয় ধাপ, প্রত্যেক প্রার্থীকে তার ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে চল্লিশ টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে দুটি এস এম এস সেন্ড করতে হবে। প্রথম S M S T R C space user I D লিখে এক ছয় দুই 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 নম্বরে সেন্ড করতে হবে। তো কি লিখতে হবে দেখুন, টিআরসি, তো সবগুলোই কিন্তু বড় হাতের অক্ষর ইংলিশে, T R C space user I D. তো এখানে আপনি যে অ্যাপ্লিকেশন করার পরে যে ইউজার আইডিটা দেওয়া হবে আপনার, ওই ইউজার আইডিটা দিতে হবে। তো এইটুকু লিখে আপনার সেন্ড করতে হবে এক ছয় দুই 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 নম্বরে। তার পরবর্তীতে আছে দেখুন example T R C A B C D E F, এটা লিখে সেন্ড করে দিতে হবে এক ছয় দুই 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 নম্বরে। তো রিপ্লাই আসবে কেমন দেখুন, application name forty taka will be charged as service charge for the application of T R C recruitment exam February দু হাজার পঁচিশ, your pin is ইত্যাদি ইত্যাদি, এবং দশ ডিজিটের একটি পিন আসবে। To pay service charge type T R C space E S space pin and send to এক ছয় দুই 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 নম্বরে। তো পরবর্তীতে আপনার এভাবে একটি আরেকটি রিপ্লাই দিতে হবে মেসেজে। তো দেখুন এস এম এস অপশনে যে আপনি টিআরসি স্পেস ইএস, তারপরে আবার স্পেস, তারপরে আপনার একটা পিন নাম্বার আসবে দশ ডিজিটের, ওই পিন নাম্বারটা দিবেন, লিখে এক ছয় ট্রিপল টু নম্বরে সেন্ড করে দিতে হবে। আচ্ছা, তারপরে আপনার আসবে দেখুন রিপ্লাই আসবে congra congrats application name your payment has been successful complete for the application of T R C recruitment exam February দু হাজার পঁচিশ, your I D is dash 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 এবং পাসওয়ার্ড ড্যাশ ড্যাশ ড্যাশ, এভাবে একটা রিপ্লাই আসবে। তো তিন নম্বরে আছেন দেখুন, আছে দেখুন হেল্পলাইন, শুধু টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করা যাবে। ইউজার আইডি জানা থাকলে T R C space help space user I D space user I D and send to one six two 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 নম্বরে। এক্সাম্পল হিসেবে দেখুন দেওয়া আছে নিচে T R C help user A B C D E F and send one six two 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 নম্বরে। তারপরে আছে দেখুন পিন নাম্বার জানা থাকলে T R C space help space pin space pin নাম্বারটা দিয়ে দিবেন এবং সেন্ড করবেন ওয়ান সিক্স টু টু নম্বরে।
তো যাই হোক, আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে যে কোনো টেলিটক মোবাইল নম্বর হতে এক দুই এক এ কল করে প্রথমে আট অতঃপর এক এ প্রেস করে এজেন্টের সহযোগিতা নেওয়া যাবে। তো এজেন্টের সহযোগিতা কীভাবে নেবেন? প্রথমে আট এবং তারপরে এক প্রেস করবেন, তাহলে এজেন্টের সাথে কথা বলতে পারবেন। চার নম্বরে দেখুন নির্বাচন পদ্ধতি, প্রিমিনালি প্রিলিমিনারি স্ক্রিনিং। অনলাইন আবেদনকারী প্রার্থীদের মধ্য হতে নির্ধারিত নিয়োগ বিধি মোতাবেক প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই বা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পিইটি এর জন্য বাছাই করা হবে। বাছাইকৃত প্রার্থীদের আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরে নির্বাচন সংক্রান্ত তথ্য এস এম এস এর মাধ্যমে প্রেরণ করা হবে। এক্ষেত্রে আবেদন আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা ও এস এম এস পড়া সহ প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করতে হবে। বাছাইকৃত প্রার্থীদের এস এম এস এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে H T T P slash police dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করত সিরিয়াল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত admit card for physical endurance test download করে দুই কপি প্রিন্ট করতে হবে। পরবর্তীতে আছে দেখুন শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং physical endurance test. Preliminary screening এ বাছাইকৃত প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ, সময় ও স্থানে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, দৌড়, push up, long jump, high jump, dragging, rope climbing এ অংশগ্রহণ করতে হবে। তো এখানে আপনার কি কি করতে হবে দেখুন, এগুলো আপনারা আবেদন করার পরে একটু ইয়ে করবেন, প্র্যাকটিস করবেন বাসায়। দৌড়, push up, long jump, high jump, dragging, rope climbing. তো এই বিষয়গুলো আপনারা বাসায় যদি একটু ইয়া করেন, যে প্র্যাকটিস করেন, তাহলে আপনার ওই পরীক্ষার দিন খুবই ইজি হবে হয়তো। তারপরে আছে ইউটিউবে বাংলাদেশ পুলিশের অফিসিয়াল চ্যানেল, বাংলাদেশ পুলিশের ভেরিফাইড ফেসবুক পেজ এবং Bangladesh police website H T T P slash W W W dot police dot gov dot B D A physical endurance test P E T সংক্রান্ত একটি ভিডিও আপলোড করা হয়েছে। আগ্রহী প্রার্থীগণ ভিডিও দেখে প্রস্তুতি গ্রহণ করতে পারবে। তো এখানে এই লিঙ্কে যে আপনারা কিন্তু ভিডিওটি দেখে আসতে পারেন। তো আমি লিঙ্কটি আবারও বলে দিচ্ছি, H T T P slash W W W dot police dot gov dot B D. আচ্ছা যাই হোক, তারপরে আছে লিখিত পরীক্ষা, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে উত্তীর্ণ প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ বিজ্ঞানের উপর মোট পঁয়তাল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে।
কয় নম্বরের? পঁয়তাল্লিশ নম্বরের কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে আপনার। তো এখানে কি কি সাবজেক্ট থাকতেছে আর একটু দেখে নেন। বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ বিজ্ঞানের উপর মোট পঁয়তাল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে উত্তীর্ণ প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের ফলাফল প্রকাশের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে নিম্নবর্ণিত ধাপ অনুসরণ করত লিখিত পরীক্ষার ফি বাবদ একশো বিশ টাকা জমা করে লিখিত পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে উত্তীর্ণ হওয়ার পর কমপক্ষে একশো বিশ টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে দুটি এস এম এস সেন্ড করতে হবে। প্রথম S M S T R C space user I D লিখে এক ছয় ট্রিপল টু নম্বরে সেন্ড করবেন। তারপরে দ্বিতীয় এস এম এসটি হচ্ছে T R C space E S space pin number লিখে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে সেন্ড করে দিবেন। আচ্ছা, তারপরে শেষ একটি রিপ্লাই আসবে, congrats congrats application name, your payment has been successfully complete for writing test of T R C recruitment exam February দু হাজার পঁচিশ, your sorry user I D is এত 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 এবং পাসওয়ার্ড এত। তারপরে আছে দেখুন S M S S M S A প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে H T T P slash police dot Teletalk dot com dot B D website প্রবেশ করত লিখিত পরীক্ষার রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত লিখিত পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করে এক কপি প্রিন্ট করতে হবে। তারপরে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে পনেরো নম্বরের মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তারপরে প্রাথমিক নির্বাচন। প্রতি জেলার নিয়োগযোগ্য প্রকৃত শূন্য পদে কোটার অনুকূলে সরকার কর্তৃক জারিকৃত বিদ্যমান কোটা পদ্ধতি মেধা, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য অনুসরণ করে লিখিত এবং মনস্তাত্ত্বিক মৌখিক পরীক্ষা প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম অনুযায়ী প্রার্থীদের প্রাথমিকভাবে নির্বাচন করা হবে। তো ভিউয়ার্স, আশা করি সবাই বুঝতে পারছেন বা আজকের এই ভিডিওটি এ টু জেড ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো আমি আপনাদের সময় নষ্ট না হয় সেই কারণে আমি একটি পেজ এখানে উল্লেখ করেছি, আর যদি অন্য পেজটি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা কমেন্টে জানাবেন, আমি অবশ্যই সেই পেজটি নিয়ে আবার একটি ভিডিও তৈরি করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চাকরি পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নিন, ভালোভাবে লেখাপড়া শুরু করুন। এবং রানিং রমাদান মোবারক মানে চলতেছে, আমাদের বর্তমানে রমজান মাস শুরু হয়ে গেছে আমাদের মাঝে। আজকে দ্বিতীয় রমজান চলে গেছে, কালকে তৃতীয় রমজান শুরু। তো সবাই রমজান মাসে বেশি বেশি করে আল্লাহর সন্তুষ্ট অর্জনের লক্ষ্যে কাজ করবেন, সালাত আদায় করবেন যখনই সময় পাবেন, যে কোনো যে কোনো সময় যখনই সময় পাবেন, এবং বিভিন্ন কাজের ফাঁকে ফাঁকে জিকির করবেন বা আল্লাহর আল্লাহ সন্তুষ্ট হয় এমন কাজে লিপ্ত থাকবেন সবসময়। কারণ রমজান মাস কিন্তু একটি রহমতের মাস, গুনাহ মাফের মাস। তাই সবাই বেশি বেশি এই মাসে আমল করার চেষ্টা করব। তো আশা করি সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন এবং তিরিশটি রোজা রাখার চেষ্টা করবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।